এই যে দেখেন, মানে গম দিছে, গম। এই যে দেখেন এক ভাই এখানে যে তাদেরকে পালন করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কই আছি জানেন? চলে আসছি একটা মরুভূমিতে, সৌদি আরবের একটা মরুভূমি আর কি। তো এখানে কেন আসছি জানেন? এখানে ওট আছে, আপনাদের আজকে ওট দেখামো, ওটের খামার। আর হচ্ছে গিয়ে এই যে ঘেনাম আছে না, ছাগল বকরি বলে যে, ওই যে ঘেনাম, ওই খামারগুলো আপনাদের দেখাবো। তো আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখেন এখানে দুইটা ওটের খামার আর কি। এই যে দেখেন ওট, এই একটা আর এই যে আরেকটা। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। তো এই দেখেন আমি মোটামুটি কাছে চলে আসছি। দেখেন এখানে একটা ওটের বাচ্চাও আছে, কত সুন্দর। এই যে দেখেন, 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 দেখছেন? দেখছেন, খুব সুন্দর লাগতেছে গো বাচ্চাটা, খুব ভালো লাগতেছে। দেখেন, কাছে যাওয়া যাবে না, কাছে গেলে কিন্তু কামড় দিয়ে ধরবো আর কি। এই যে দেখেন এখানে আছে দুইটা, দেখছেন ওটের খামার, মানে আরবের মরুভূমিগুলোতে ওটা এভাবে রাখে আর কি। আর এই যে বাউন্ডারিটা দিয়ে রাখছে, তবে ওটা এমন একটা জিনিস দেখেন, মানে বাউন্ডারি দিয়ে রাখছে, বাউন্ডারি থেকে বাইর হবে না আর কি, এই জন্য বাউন্ডারি দেওয়া আর কি। দেখেন ওরা ঘাস খাচ্ছে আর কি। এই যে দেখেন, সবচেয়ে আমার কাছে বাচ্চাটা খুব ভালো লাগতেছে, আমার কাছে বাচ্চাটা অনেক ভালো লাগতেছে। তবে সব থেকেই বড় উট হচ্ছে আমার মনে হয় কোনটা, এইটা নাকি এইটা? আপনারা একটু কমেন্ট করবেন, আমি একটু মানে সামনে গিয়ে দেখাই। আমার মনে হয় সবচেয়ে বড় উট হচ্ছে এইটা আর কি। এই যে দেখেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় উট, সবচেয়ে বড় উট এখানে এটা আর কি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ফার্ম আছে আর কি এখানে উটের, মানে চারটা খামার। আর এই যে দেখেন, তবে সবচেয়ে বড় এটা। আর এই যে দেখেন এখানে আছে একটা, দুইটা, একটা শুয়ে আছে, তিনটা, এই একটা চারটা। দেখি, দেখেন, দেখছেন?